Swadesh অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। কবিতায় জীব ও জননী জন্মভূমি বলতে কাকে বোঝানো হয়েছে? কবিতায় জীব বলতে ভারতবাসীকে এবং জননী জন্মভূমি বলতে ভারত মাতাকে বোঝানো হয়েছে। কাকে স্নেহ করে কাকে দূরে ফেলতে হবে? স্বদেশের তুচ্ছ জিনিসকে স্নেহ করে বিদেশের মহামূল্যবান বস্তুকে দূরে ফেলতে হবে। কারা কখন স্বদেশপ্রেম বেশি উপলব্ধি করেন? যখন কেউ বিদেশে বাস করেন, তখন তিনি স্বদেশপ্রেম বেশি উপলব্ধি করেন। পুরাও তাহার আশা। কিভাবে কার আশা পূর্ণ হবে? মাতৃভাষার বৃদ্ধি করলে স্বদেশের আশা পূর্ণ হবে। স্বদেশের শাস্ত্রমতে কবি কিভাবে চলতে বলেছেন? স্বদেশের শাস্ত্রমতে কবি সত্য ধর্মপথে চলতে বলেছেন। কবি সুখে কি অন্বেষণ করতে বলেছেন? কবি সুখে জ্ঞান অন্বেষণ করতে বলেছেন। হেম কথাটির অর্থ কী? হেম কথাটির অর্থ সোনা। বিভাবরী মানে কি? বিভাবরী মানে রাত্রি।